আসসালামু আলাইকুম। আজকে bashundhara shaping Complex নিয়ে কথা বলবো। bashundhara shaping Complex খুবই দুর্দান্ত একটি জায়গা, যেটা শপিং করার মতো। এখানে আপনি প্রথম প্রবেশ করলেই হাতের বামে পেয়ে যাবেন ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ দোকান। তারপর সোজা গিয়ে bashundhara shaping Complex-এ শপিং করার জন্য খুবই দুর্দান্ত একটা জায়গা। আপনি চাইলে চলে আসতে পারেন এই ঢাকা সিটি bashundhara shaping Complex-এ। তো
আপনারা চাইলে এখানে শপিং করতে আসতে পারেন। চলুন আপনাদেরকে কিছু ফুটেজ দেখানো যাক।
এই শপিং কমপ্লেক্সে ঢোকার সাথে সাথে এরকম দৃশ্যটি আপনার চোখে পড়বে। এরপরে আমরা আপনাদেরকে এই ভিউগুলো দেখানোর চেষ্টা করছি, যা খুবই সুন্দর আর আমার কাছে খুবই অসাধারণ মনে হয়েছে। তো একদম নিচ থেকে উপর পর্যন্ত এই ভিউ। এখন আপনাদেরকে উপর থেকে নিচ পর্যন্ত এই ভিউটা দেখানোর চেষ্টা করছি। তো সব দিক থেকে আমার কাছে একদম অসাধারণ মনে হয়েছে। আপনারা চাইলে চলে আসতে পারেন এই bashundhara shaping Complex-এ। তো আপনারা যদি চান তো হাতে সময় নিয়ে চলে আসুন। এর মাঝে সিঁড়ি লিফটগুলো খুবই দারুণ মনে হয়েছে। স্ক্রিনে বিলবোর্ডে অনেক ধরনের দৃশ্য চলমান আছে, এগুলো আমার কাছে ভালো লেগেছে। আর বিশেষ কথা হচ্ছে উপরের ছাদটা খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, যেটা।